এশিয়া কাপের আগে বাংলাদেশের যেমন প্রস্তুতি নেওয়ার কথা ছিল, এখন পর্যন্ত যেটা মনে হচ্ছে বাংলাদেশ সেই প্রস্তুতিটা বেশ ভালোভাবেই সেরেছে। আপনারা জানেন বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটে বিশেষ করে সবচেয়ে বেশি ভরসার যে জায়গাটা থাকে সেটা হচ্ছে বোলারদের উপর। তারা যেদিন ভালো করবেন সেদিনই মূলত বাংলাদেশের ভালো করার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। হতে পারে সেটা তাসকিন আহমেদ বা মুস্তাফিজুর রহমান অথবা অন্য যে কেউ। আজকে যেটা হয়েছে সেটা তাসকিন আহমেদ তার নিজের নামের প্রতি যে সুবিচার করাটা এবং এশিয়া কাপের আগে তার যে ধরনের পারফরমেন্সটা দরকার ছিল সেটা কিন্তু তিনি বেশ ভালোভাবে করেছেন। আমরা যদি নেদারল্যান্ডসের শুরুর দিকের ব্যাটিংয়ের কথা চিন্তা করি তাহলে বেশ একটা ভালো সূচনা কিন্তু তারা করছিল। যখনই তাসকিন আহমেদ আসলেন নেদারল্যান্ডসকে আসলে টেনে নামানোর যে কাজটা সেটা কিন্তু তিনি শুরুতেই করেছেন। প্রথমে দুই ওভারে চোদ্দ রান দিয়ে দুই দুইটি উইকেট নিয়েছেন, অর্থাৎ প্রতিটা ওভারেই কিন্তু তাসকিন আহমেদ একটি একটি করে উইকেট নিয়েছেন। চার ওভার শেষে আঠাইশ রান দিয়ে তিনি নিয়েছেন চার চারটি উইকেট। টি টোয়েন্টি ফরম্যাটে চার চার উইকেট কিন্তু যে কোনো দলের বিপক্ষে একটা বড় অর্জন। কিন্তু তাসকিন আহমেদ যখন বোলিং এন্ডে এসেছেন প্রতিবারই আসলে নেদারল্যান্ডসের উপরে যেভাবে চাপটা তারা ক্রিয়েট করেছেন, বিশেষ করে তাসকিন আহমেদ যখন এসেছেন তখন অপোনেন্টের উপরে যে প্রেশারটা সেটা কিন্তু তিনি বেশ ভালোভাবেই দিয়েছেন। অন্য দিক থেকে আমরা যদি বলি মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম যদিও কিছুটা খরচে ছিলেন, তবে অপোনেন্টের উপরে যে প্রেশারটা রাখা, মুস্তাফিজুর রহমান যে কম খরচে কম রান দিয়ে আসলে ওভার শেষ করার যে কাজগুলো সেটা কিন্তু তিনি বেশ ভালোভাবেই করেছেন। আমরা নেদারল্যান্ডসের যে বিশ ওভার শেষ হলো, বিশ ওভার শেষে তারা একশো ছত্রিশ রান করেছে। বাংলাদেশের সামনে টার্গেট একশো সাঁইত্রিশ রান। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে একশো সাঁইত্রিশ বা আটত্রিশ বা পঞ্চাশ রান টি টোয়েন্টিতে কিন্তু আসলে একটা মামুলি টার্গেটই বলা যায়। সুতরাং বাংলাদেশের ব্যাটসম্যানদের খুব বেশি আসলে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে না, সেটাই এখন পর্যন্ত আপাদমস্তক মনে হচ্ছে। কিন্তু শুরুতে যারা বলেছিলাম যে বাংলাদেশের প্রিপারেশনের ক্ষেত্রে এশিয়া কাপ, যেহেতু এশিয়া কাপের আগে এটাই তাদের আসলে লাস্ট সিরিজ, এরপরে এশিয়া কাপের জন্য তারা উড়াল দিবেন, এর আগে যে ধরনের প্রিপারেশনটা দরকার ছিল এবং বোলারদেরকে যেভাবে সানিয়ে নেওয়ার যে কাজটা করার দরকার ছিল সেই সূচনাটা কিন্তু বেশ ভালোভাবেই করেছেন এবং সেখানে নেতৃত্ব দিয়েছেন তাসকিন আহমেদ। আরও একটা জায়গায় বলতে চাই সাইফ হাসানের কথা। তিনি আসলে আজকের একাদশে থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে একা দোটানা কিন্তু ছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি একাদশে আছেন। সবাই কিন্তু জানেন তিনি একজন ডানহাতি ব্যাটার হিসাবে, টপ অর্ডার ব্যাটার হিসেবে দলে থাকার কথা, কিন্তু লিটন কুমার দাস তাকে কিন্তু একজন অলরাউন্ডার হিসেবে আসলে কাজে লাগিয়েছেন এবং সাইফ হাসান কিন্তু তার যে কাজের কাজটা সেটা কিন্তু বেশ ভালোভাবে করেছেন। পার্ট টাইম বোলার হিসাবে তিনি দুই ওভার বল করেছেন, দুই ওভার বল করে দুই দুইটি উইকেট নিয়েছেন। অর্থাৎ তার যে অলরাউন্ডার হিসাবে বা পার্ট টাইম বোলার হিসাবে তার যে কাজটা ছিল সেটা তিনি আসলে সম্পূর্ণরূপে আসলে সম্পূর্ণ করেছেন, এটা বলা যায়। অর্থাৎ আমরা যদি হান্ড্রেডে হান্ড্রেডের কথা যদি বলতে হয় তাহলে তার ব্যাটিংটা তিনি কেমন করেন সেটার উপরে আসলে নির্ভর করবে। কিন্তু বোলিং ইন্ডে তার যে দায়িত্বটা ছিল, তার উপরে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্বটা তিনি বেশ ভালোভাবে পালন করছেন এবং সেখানে তিনি লেটার মার্কও পেয়েছেন। এবং ক্যাপ্টেন্সির জায়গাটাতে যদি আমরা বলি, লিটন দাস এখন পর্যন্ত তিনি যেভাবে ক্যাপ্টেন্সিটা করেছেন তিনি আসলে লেটার মার্ক পাওয়ার এর জন্য আসলে খুব বেশি আসলে কঠিন হওয়ার কথা না।
দেশের
তবে ক্রিকেট আসলে আনসার্টেন গেম, এখানে যে কোনো কিছু হতে পারে। নেদারল্যান্ডস আসলে চ্যালেঞ্জ জানানোর জন্য প্রস্তুত আছেন। আপনিও জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।